ইসরায়েল ওই কুখ্যাত রাষ্ট্রটি এই মধ্যপ্রাচ্যের গোটা পৃথিবীর জন্য সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে খ্যাত ইসরায়েল সেই ফিলিস্তিনের গাধাবাসী নারী শিশুদেরকে হত্যা করে আই আমি জাহিলিয়াতের বরাবর ইতিহাসকে হার মানিয়েছে ইসরায়েল এই হত্যাকাণ্ডের মাধ্যমে আর পৃথিবীর কোন রাষ্ট্র নয় একই সন্ত্রাসী রাষ্ট্র জনতা সূর্যের উপরে বন্ধ না হয় পৃথিবীর মুসলমানের যুবক তরুণের তরুণীরা এক এক যুগে গাজাবাসীর দিকে মার্চ করে ধ্বংসের জন্য নেমে পড়বে আমরা যে তোমাদের শুধু পণ্য করতে চাই না তা পৃথিবীর কাওয়ান আজকে যেখানেই উলঙ্গ ইহুদি থাকবে সাগরের গৈকড় টরতে হবে আজকে যুবক কোনতরী নাও আধুনিক তথ্যপ্রযুক্তির বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে নিজেদেরকে তৈরি করার মাধ্যমে এই কাজাকে

দেশান এগনিস্ট ইসরাইল এগনিস্ট ইসট চনুছর ইসট চনুছর এউড গোটালেটি ইসট জক কি ইসট জকবা এম এন কাটরা তারা যা করছে কার মানবতার বিরুদ্ধে অপরাধ ঠিক সুতরাং মানবতাকে বিরুদ্ধের কর্ম দণ্ডের জন্য মানবাধিকার লঙ্ঘনের দণ্ডেই যারা তাদেরকে সহযোগিতা করছেন ওই পরাশক্তিকেও সমানে এসেছে বগদ করতে হবে এই হত্যা গণের জন্য

পঁয়ষট্টি মুসলিম রাষ্ট্র রাষ্ট্রপ্রধানদেরকে বলতে চাই গোটা পৃথিবীর আজকের যে বিপর্যয় নারী পুরুষের হত্যা এর মাধ্যমে মানবতার

সব করে উপরে শক্তিশালী আজকে ইসরাইলকে কে ধ্বংস করার মাধ্যমে তোমার সেই শক্তি আবার আমাদেরকে দেখিয়ে দেওয়া